কালীপুজো উপলক্ষে নাচ করতে গিয়ে হয়ে গেল একটা গন্ডগোল, আর দাদা ভাইদের সাথে মিলে করলাম একটা নাটক। এবং দিনটা কীভাবে কাটালাম সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো বেশি না বকে শুরু করা যাক। প্রতিদিন সকালে যা কাজ আমার, ঘুম থেকে উঠে চান ধান করে রেডি হয়ে প্রথমে দিদার বাড়ি যাওয়া, দিদার বাড়ি থেকে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি অশ্বতলা যাই, অশ্বতলা থেকে পুজো টুজো করে তারপরে যাই মন্দিরে, মন্দির থেকে পুজো করে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে বসে পড়েছিলাম গপুকে চান করাতে। গপুকে চান করেই সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আজকে গপুকে দেখতে খুব সুন্দর লাগছিল। মধ্যে দেখি রকি এসে বললো আমাকেও গোপালের মতো টিপ পরিয়ে দিয়েছিলেন, ওকেও একটু তিলক কেটে দিলাম। বসে পড়েছিলাম চা খেতে। চা দিয়ে বিস্কুট খাওয়া হয়ে গেলে প্র্যাকটিস করতে শুরু করলাম। কালীপুজো উপলক্ষে আজকে সন্ধ্যাবেলা ক্লাবে নৃত্য অনুষ্ঠান হবে। তো নাচের নাম শুনে টেনশনে খাওয়া দাওয়া ভুলে গিয়ে ওই চা খেয়ে তারপরে আমি নাচ প্র্যাকটিস করা আরম্ভ করে দিলাম। আর এইসব নাচ প্র্যাকটিস করতে করতে দুপুরে হয়ে যায়। তারপরে বসে পড়েছিলাম দুপুরবেলা খেতে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল মাছের ঝাল আর মাংস। নাচের টেনশনে আমার তো মাংস ভাত খেতেও ভালো লাগছিল না। তো যাই হোক, ওইবার খাওয়া দাওয়া করে যেমন তেমন করে দুপুরবেলাটা পার করে বিকাল হয়ে গেলে বদ্দির আবার দোকান সাজাতে গেছিলাম। আমি, মেজদি আর বদ্দি, তো তিনজনে মিলে দোকান সাজানো হয়ে গেলে তারপরে আমি আর মেজদি দুজনে মিলে মায়ের কাছে বাতি দিতে গেছিলাম। মায়ের কাছে বাতি দেওয়া হয়ে গেলে তারপরে গেছিলাম বাবার মন্দিরে বাতি দিতে। তারপর বাবার মন্দিরে বাতি দিয়ে গেছিলাম অশ্বত্থতলা, অশ্বত্থতলা থেকে বাতি দিয়ে তারপর চলে এসেছি দিদার বাড়িতে। কারণ আজকে সাজতে আর বাড়িতে যাবো না, বাড়ি থেকেই সব সাজের জিনিস আমি এনে দিদার বাড়িতে রেখে দিয়েছি। কেননা নাচের সময় তাহলে দিদার বাড়ি থেকে ড্রেস সাজতে সুবিধা হবে। তাই মন্দির থেকে বাড়ি আসার পথে দেখি ক্লাবে প্রচুর লাইট লাগাচ্ছে। তারপর দিদার বাড়িতে এসে সন্ধ্যেবেলা আমি সাজতে বসে পড়েছিলাম। প্রথমে মুখের মেকআপটা করেছিলাম, শেষে শাড়ি পরেছিলাম। পুরোপুরি সাজ কমপ্লিট হয়ে গেলে তারপর দিদার বাড়ি থেকে গেছিলাম ক্লাবে। ক্লাবে গিয়ে দেখলাম একটা অটো ভর্তি করে কোত্থেকে একটা একাডেমি থেকে এসেছে নাচের জন্য। এবার আমি তো ভেবেছিলাম একাডেমি থেকে নাচতে এসেছে তো কী হয়েছে, আমাদের পাড়ার সব ছেলেমেয়েরা যারা নাচে তাদের মাঝে মাঝে হয়তো আমাদেরও দেবে, কিন্তু সেটা আর হয়নি। কারণ যে একাডেমি থেকে নাচতে এসেছিলো তো তারা সব কি লিস্ট নিয়ে এসেছিলো, তারা ওই হিসেব মতন তার পরপরই করবে, মানে এর মধ্যে অন্য কাউকে আদার্স কাউকে আর ঢোকাচ্ছিল না। তারপর আমি ভাবলাম কিছুক্ষণের মধ্যে হয়তো এদের এটা কমপ্লিট হয়ে যাবে, তারপর নাচবো, কিন্তু ওদের ওটা তাড়াতাড়ি কমপ্লিট হচ্ছিলো না। তারপরে আমি তো আবার ক্লাবের দোতলায় গিয়ে বসেছিলাম। এরপর একাডেমি থেকে যারা এসেছিলো নাচের জন্য তাদের তো একের পর এক নাচ চলতেই থাকে। আর এদিকে আমি চিন্তায় পড়ে গেছিলাম যে আমি তিনটে নাচ তুলেছি থেকে একটা নাচও আজকে করতে পারবো কিনা। এবার আমি তো ভেবেছিলাম প্রথম দিকটা নর্মালি নাচবো, লাস্টের দিকে ধামাকা কিছুটা থাকবে, সেই জন্য প্রথম দিকে আমি শাড়ি পরেছিলাম আর লাস্টের জন্য লেহেঙ্গা টেহেঙ্গা সব কিছু রেখে এসেছিলাম দিদার বাড়িতে গুছিয়ে। তো অপেক্ষাতে বসে থাকলাম কখন এই নাচ শেষ হবে, তারপর আমাদের শুরু হবে। তো এর মধ্যে দেখি আমাদের পাড়ার দাদা আর ভাইরা মিলে একটা নাটক করছে, এর মধ্যে একটা মেয়ে ক্যারেক্টার দরকার, তো সেটার জন্য আমাকে বলেছিল। তো আমি ভাবলাম যে নাচের তখন অনেক দেরি আছে, তো তাহলে নাটকটাই করে নেওয়া যাক। নাটকটা করে আমি তো আনন্দ পেয়েছি, সঙ্গে দর্শকরাও অনেক আনন্দ পেয়েছে। তারপরে রাত এগারোটার দিকে একাডেমি থেকে যারা এসেছিলো তাদের নাচ শেষ হয়, তারপর আমাদের পাড়ার দুটো মেয়ে নাচে, তারপরে আমি নাচতে উঠি। আর তখনই হয় গন্ডগোল। যেই না আমি নাচতে উঠি, ফোনটার আমার কী অসুবিধা হয়েছিলো আমি জানি না, কিন্তু আমি গানের সাউন্ড মানে স্টেজ থেকে একদম খুবই স্লো শুনছিলাম, যতটা আমি অনুমান করেই নাচতে পেরেছি। তার মধ্যে আমার পায়ের কাছে কার্পেট জড়ো হয়ে গেছিলো, তার সাথে আবার শাড়ির কুচিটাও পায়ের মধ্যে জড়িয়ে গেছিলো। এক কথায় নাচটা আমার সব দিক থেকে উল্টোপাল্টা হয়ে গেছিলো। নাচটা উল্টোপাল্টা হয়ে যাওয়ার কারণে আমার তো খুব খারাপ লাগছিলো। তারপরে আমার নাচ দিয়ে আমাদের পাড়ার নৃত্য অনুষ্ঠান শেষ হয়। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।